আছে, ইজমাতে আছে, কিয়াসে আছে, আলেম উলামারা সাহাবায়ে কেরাম মিলাদুন নবী পক্ষে ছিলেন, মিলাদুন নবী করেছেন। মিলাদুন নবী কোরআনে আছে, হাদিসে আছে, তিরমিজি শরীফের হাদিসে আছে। যারা মিলাদুন নবীকে অস্বীকার করতে চাই, যারা মিলাদুন নবীকে বিশ্বাস করতে চায় না, তারা কোরআনকে বিশ্বাস করে না। যারা মিলাদুন নবীকে বিশ্বাস করতে চায় না, তারা হাদিসকে বিশ্বাস করতে চায় না। যারা মিলাদুন নবীকে বিশ্বাস করতে চায় না, আহলে সুন্নাত ওয়াল জামাতকে বিশ্বাস করতে চায় না। আমি জানতে চাই, জীবন চলে গেলে চলে যাবে, মিলাদুন নবীর প্রোগ্রাম, মিলাদুন নবীর জুলুস চাই কি চাই না? হাত তুলে চাই কি চাই না? রক্ত দিয়েছি, রক্ত আবার দেব, প্রয়োজন হলে জীবন দেব। মাথা রয়েছে সাপের, মাথা রয়েছে কুকুরের, মাথা রয়েছে বিড়ালের, মাথা রয়েছে মানুষের। মাথা এমন কাজে লাগান যেই কোরআনে মুস্তাফার জন্য মাথা দিবেন, যেই মাথা কাজে লাগাইলে কোরবান দিলে কবর হাসর মিজানে আল্লাহর রাসূলের সামনে আপনি দাঁড়াইতে পারবেন। কথা বলেন ঠিক কিনা? হাত তোলেন ঠিক কিনা? ইমাম হুসাইন মাথা দিয়েছেন, ইমাম হুসাইনকে কিয়ামত পর্যন্ত সবাই স্মরণ করবেন। আমি জানতে চাই কে কি বললো না বললো, মিলাদুন নবী বিশ্বাস করা দরকার আছে কি নাই?
আছে।
আরে জোরে বলেন, আছে কি নাই?
আছে।
এই মিলাদুন নবী দরবারে চলে, সতরা দরবার শরীফ চলে, বরকুল দরবার শরীফ চলে, বাংলাদেশের যত দরবার আছে মিলাদুন নবী চলে। ওলি আল্লাহর করেছেন, গাউস করেছেন, কুতুব করেছেন। কোন নবীর মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই নবী ইচ্ছা করলেন ওই মদিনা মুনাওয়ারা থেকে আজকে শরৎনগর দরবার শরীফে আল্লাহর নবী ইচ্ছা করলে হাজির হইতে পারে কি পারে না?
পারে।
হাত তুলে বিশ্বাস আছে কি নাই?
আছে।
ওই নবীর আম্মা জান বলেন, আর রহমাতুল লিল আলামিন কেমন রহমাতুল লিল আলামিন? যেই নবীকে পেট মুবারক ধারণ করার পরে আমি রহমাতুল লিল আলামিন যখন আমার পেট মুবারক ছিল, মা আমিনা বলে আমি যখন পাথরের মধ্যে পাও রাখতাম পাথরটা ফুল হয়ে যাইত। মা আমিনা বলেন আমি যখন পাথরের মধ্যে পাও রাখতাম পাথর ফুল হয়ে যাইত, কাঁটার মধ্যে পাও রাখতাম কাঁটা ফুল হয়ে যাইত। যে রহমাতুল লিল আলামিনের আম্মা জান বলেন আমি রহমাতুল লিল আলামিনকে গর্ভে ধারণ করে আমি 9 মাসে 9টা স্বপ্ন দেখেছি, 9 জন নবী আগমন করেছেন। যে মিলাদুন নবী আপনার মতো আমার মতো নবী আগমন করেন নাই, নবী শুধু আগমন করেছেন, নবী জন্মগ্রহণ করেন নাই, আগমন করেছেন। নবী রহমাতুল লিল আলামিন 570 খ্রিস্টাব্দে যদি রহমাতুল লিল আলামিন দুনিয়াতে আসতে পারেন, যেই দিন নবী আগমন করেছেন ওই দিন কদম মুবারক দিয়ে, পাও মুবারক দিয়ে সর্বপ্রথম নবী আগমন করেছেন। পৃথিবীটা আমার আল্লাহ রাব্বুল আলামিন নামাজের মুসল্লা বানিয়ে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
আমার নবীর আগমন কদম দিয়ে। আমার নবী কি আমাদের মতো?
না।
হাত তুলুন, আমাদের মতো?
না।
আমাদের মতো না। আমার নবী বলে আইয়ুকুম মিসলি, কে আছে আমার মতন? আমার নবীর মতন কে হয়?
নাই।
আমার নবী যেদিন আগমন করেছেন, মা মানে দেখছেন বাম পাশে, নবীর বাম পাশে অটোমেটিকলি একটা অপারেশন হয়ে গেল। আল্লামা জালাল, আল্লামা বিশেষ করে এম জলিল হুজুর নূর নবীর কিতাবের মধ্যে লিখলেন, মা আমিনা রাদিয়াল্লাহু আল্লাহু তাআলা আনহা দেখলেন বাম পাশে অটোমেটিক্যালি কুদরতি অপারেশন হয়ে গেল। আমার নবী রাহমাতুল লিল আলামিন যেদিন দুনিয়াতে আগমন করবেন, এসে নবী রাহমাতুল লিল আলামিন দুইটা কপাল মুবারক, কপাল মুবারক, নাক মুবারক, সেজদারত অবস্থা বলছে, রব্বি হাবলি ইয়া উম্মতি, রব্বি হাবলি ইয়া উম্মতি।
ফেসবুকে গিয়া বাচ্চারে এটার মধ্যে ভিডিও করতেছে।
এই শরৎনগর দরবার আব্বারা, আমার নবী যদি উম্মতকে না বলতে পারে, ওই নবীর ব্যাপারে আমরা জুলুস করতে চাই কি চাই না? ওরা তুলনা চাই কি চাই না? জুলুস ছিল, জুলুস আছে, জুলুস সর্বপ্রথম করেছেন আমার আল্লাহ। জোরে বলেন না, হাকিকতের কথা। সর্বপ্রথম কে করেছেন? শেষ করে দিচ্ছি। সর্বপ্রথম করেছেন আলমে আরোহা, রুহের জগতে। হ্যাঁ, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
পীর হুজুর কেবলা বলেছেন, হুজুর কেবলা সাহেবজাদা বলেছেন, তাকবীর দেওয়ার জন্য আজকে এমন একটা দিন, ঈদের দিন, আনন্দের দিন, আনন্দের দিনে তো আনন্দের তাকবীরে চলবে। আর জোরে বলেন, চলবে কি চলবে না?
চলবে।
হাত তুলে নারে তাকবীর।